তীর্থঙ্করের অষ্টমঙ্গলাতে যাওয়া নিয়ে রঞ্জা অশান্তি করায় পুতুল উচিত শিক্ষা দিল রঞ্জাকে। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগ অনুরোধ করে শিমুলকে যে শিমুল, তুমি আমার কথাটা একবার ভেবে দেখতে পারো, কারণ আমি জানি আমার চাকরিটা করলে তুমি আমার মাকে দেখবে, আর আমরা যদি আর একবার বিয়েটা করি তাহলে তো ক্ষতি নেই, আমি বিশ্বাস করো তোমাকে তারপরেই ডিভোর্স দিয়ে দেবো। কিন্তু শিমুল বলে, আমি কি লোভী, তোমার কি এটাই মনে হয়? পরাগ বলে যে না না, আমি সেটা বলছি না, কিন্তু আমি নিজের স্বার্থ থেকেই বলছি। তখন শিমুল বলে, কেন, তোমার ভাই তো রয়েছে, তোমার ভাইকে বলো। পরাগ বলে যে না, আমার ভাইকে আমি বলবো না, মরে গেলেও না, আর আমার চাকরি যদি কেউ নাও করে তাতেও আমি বলবো না। শিমুল বলে যে কেন, তোমরা তো দু ভাইয়ে গোলাই গোলাই ছিল, তাহলে এখন কি এমন হলো যে তুমি তোমার ভাইকে এখন পছন্দ করছো না? তখন পরাগ বলে যে আমি বুঝতে পেরেছি, মানুষ চিনতে পেরেছি, মৃত্যুর মুখে গিয়ে আমি ফিরে এসেছি, মৃত্যুর মাঝখান দিয়ে যেতে যেতে বুঝেছি মানুষ কিরকম হয়, আর আমি কি পেয়ে কি হারিয়েছি এখন বুঝতে পারছি। বিশ্বাস করো, আমার মায়ের সামনে বলছি, আমি তোমাকে শয়নে স্বপনে সব সময় দেখতে পাই, তোমার কথা সব সময় ভাবি, আমি তোমার কথা ছাড়া কারো কথা ভাবতেই পারছি না। তখন শিমুল বলে যে কেন, তুমি তো প্রিয়াকে বিয়ে করবে বলেছিলে, প্রিয়া কোথায় গেল? তখন পরাগ বলে, আমি জানি না, আমি ভেবেছিলাম তখন প্রিয়ার কথা, কিন্তু বিশ্বাস করো এখন আমার সেই সব কিছুই চিন্তা মাথায় নেই। আমি জানি আমি এখন কাকেও বিয়ে করতে চাইলেও আমাকে কেউ বিয়ে করবে না, কিন্তু আমিও চাই না যে বিয়ে করতে, শুধু চাই চাকরিটা যাতে তুমি করো। আমি জানি চাকরির জন্যেও কোনো মেয়ে আমাকে আর বিয়ে করবে না, আমার তো দিন শেষ হয়েই এসেছে, আমি আর কদিন বাঁচবো বলো, কিন্তু আমার মায়ের জন্য চিন্তা হয়। তখন মধুবালা দেবী বলে, তোকে কতবার বলেছি না যে ওই এক কথা বারবার বলবি না, তুই জানিস মায়ের কাছে এই কথাগুলো বললে মায়ের কতটা দুঃখ কষ্ট হয়, তুই তো সেই কথা বুঝবি না। এই বলে মধুবালা দেবী কেঁদে ফেলে। তখন শিমুল বলে যে মা, এত কান্নার কিছু হয়নি, তুমি শান্ত হও, আমি তাহলে যাচ্ছি বিপাশাদিকে আনতে, আর কত ঘর ভাড়া নিবে সেটা তো বললে না। মধুবালা দেবী বলে, ঠিক আছে, আমি যেটা চাইবো আমাকে সেটাই দিতে হবে। তখন শিমুল বলে যে মা, আমি বেশি দিতে পারবো না, আমাদের তো সেরকম সামর্থ্য নেই। তখন মধুবালা দেবী বলে যে না, আমি যেটা বলছি সেটাই দিতে হবে, আমি একশো টাকা ভাড়া নেব। তখন শিমুল বলে যে না মা, আমি এত তোমাকে কম করতে বলিনি, পাড়াতে যেই ভাড়াটার দাম যাচ্ছে আমি সেটাই দেবো, একটা বাড়ির জন্য যত টাকা দেওয়া উচিত আমি তত টাকাই দেবো। এরপর পরাগ বলে যে শিমুল, তোমাকে টাকা পয়সা দেওয়ার কথা আমরা কেউ বলছি না, এই বাড়িটাতে তোমার অধিকার আছে, কিন্তু তুমি সেটা নাওনি, ছেড়ে দিয়েছো, সেটা আমি জানি তোমার উদারতা, কিন্তু আমি বলছি শোনো, এই বাড়িতে কোনো ভাড়া দিতে লাগবে না। শিমুল বলে যে না, আমি কোনো ভাড়া না দিয়ে এই বাড়িতে থাকবো না, আর বিপাশা দিয়েও থাকবে না। মধুবালা দেবী বলে যে বৌমা, আমার ছেলে যেটা বললো তুমি সেটা একবার ভেবে দেখতে পারছো না? যদি একবার বিয়েটা হতো, তুমি যদি চাকরিটা করতে, তাহলে আমরা সবাই বেঁচে যেতাম, আমরা উদ্ধার হতাম। কিন্তু শিমুল বলে যে মা না, আমি এই সব নিয়ে আর কোনো কিছু ভাবছি না, আর অন্য কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, তোমরা এটা নিয়ে আর চিন্তা করো না। পরাগ বলে যে শিমুল, আমি তোমার কাছে হাত জোড়ো করে বলছি, তুমি একবার এই বিষয়টা নিয়ে ভেবে দেখতে পারো। আমি জানি তোমাকে আমি অনুরোধ করছি, কিন্তু তোমাকে আমি চাপ দিতে পারি না, জোর করার কোনো অধিকার নেই।
তবু বলছি, তুমি তো আমাদের পাশে অনেকবার দাঁড়িয়েছো, আমাদের বিপদে সারাক্ষণ পাশে থেকেছো, আর একবার যদি আমাদের উপকার করতে। আমি বলছি শোনো, তোমাকে আমি স্ত্রীর কোনো অধিকার চাইবো না, কোনো কিছুতে জোর করবো না, শুধু কাগজে কলমে তুমি আমার স্ত্রী হবে, তারপরে দু মাস পর আমি তোমায় ছেড়ে দেবো, আমি তোমাকে আবার ডিভোর্স দিয়ে দেবো। এইসব কথা শুনে শিমুলের চোখে জল চলে আসে। এদিকে মধুবালা দেবী বলে যে কালকে তো পুতুল আরে আসবে, কি হবে আমি বুঝতে পারছি না। তখন শিমুল বলে আমি এই বাড়িতেই যেহেতু থাকবো আমি সব কিছুই ঠিক করে দেবো, আর সব রান্নাবান্না আমিই করবো, তোমাকে কিছু ভাবতে হবে না। এদিকে তীর্থঙ্কর আর পুতুল এই বাড়িতে আসার জন্য রেডি হয়ে যায়, কিন্তু সেটা দেখে রঞ্জা রেগে যায়। রঞ্জার মনে মনে রাগ হতে থাকে। পুতুল রঞ্জাকে বলে, দিদি আমাকে কেমন লেগেছে দেখ, তুই ভালোই লেগেছে আমাকে, তুই বল না আমাকে কেমন লেগেছে। তখন রঞ্জা বলে তুই কাকে বলছো, তুমি বলতে পারছো না, তোমার কি শিক্ষা দীক্ষা নেই? তখন তীর্থঙ্কর বলে যে ও তুই আর তুমি ওর কোনো পার্থক্য নেই, ওটা তুই বলে ও সেটাই আপনি মনে করে, ওর কথা তুমি ধরো না। এরপর রঞ্জা তীর্থঙ্করকে বলে যে তুমি কখন বাড়ি আসবে? পুতুল বলে বাড়ি আসবে কেন আজকে, আমরা এখন বাড়ি আসবো না, আমরা ওখানে তিন দিন থাকবো। তখনই রঞ্জা রেগে যায়। রঞ্জা তীর্থঙ্করের হাত ধরে টেনে আনে, বলে কি বলছো তুমি, কবে আসবে আমাকে তো বললে না, কখন আসবে তো বললে না। তীর্থঙ্কর বলে যে আমরা তো যাচ্ছি, আর নাকি অষ্টমঙ্গলায় তিন দিন থাকতে হয়, তাহলে আমরা তিন দিনই থাকবো। এটা শুনে রঞ্জা খুব রেগে যায়। রঞ্জা বলে যে অষ্টমঙ্গলায় তোমাকে তিন দিন থাকতে হবে কেন, ওই মেয়েটিকে রেখে দিয়েই তুমি চলে আসবে, ওকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে আসো। তখন পুতুল রেগে যায়। পুতুল বলে যে কেন আমার বর কেন আমাকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে আসবে, ও ওখানেই থাকবে, আমি ওর স্ত্রী, ও আমার সাথে থাকবে, কেন বাড়ি আসবে, বাড়ি এসে তোর সাথে কি করবে, তোকে কি ধূপধুনো দিয়ে পুজো করবে, আমার বর আসবে না। এটা শুনে রঞ্জা আর তীর্থঙ্কর চমকে যায়। সো বন্ধুরা, রঞ্জা কি তীর্থঙ্করকে বাড়ি ফিরিয়ে আনার জন্য আবার কি নতুন কোনো নাটক শুরু করবে? তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।